দাম চাচ্ছেন কত এটার?
এর দাম চাচ্ছি সত্তর হাজার।
দাম চাইছি এক এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। এটার কত হবো? মাংস আছে কত কেজি?
মাংস আছে একশো দশ কেজি।
পঁচাশি।
এটা কি কোরবানির জন্য রেডি আছে?
হ্যাঁ।
এক লাখ পাঁচ।
কত মাংস হবে কয় কেজি এটার?
দাম মাংস তিন মণ।
দর্শক, পাড়াগ্রাম গরুর হাটে আসছি, আর এখানে কিন্তু অনেক অনেক ধরনের গরু আছে, ছোট বড় মাঝারি সব ধরনের কিন্তু গরু আছে। সামনে কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু সব ধরনের ক্রেতা বিক্রেতা এখানে চলে আসছে অলরেডি। এদিকে দেখাও কত কত গরু নিয়ে দাঁড়ায় আছে, সবাই কিন্তু বিক্রেতা, মানে এখানে গরু বিক্রি করবে এবং ক্রেতাও আছে অনেক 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 গরু বিক্রি হয়ে হচ্ছে অলরেডি। বড় ভাই কেমন আছেন?
ভালো।
আপনি কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
এই দুইটা গরু আনছি, একটা বেচতে পারিনি।
বেচতে পারেন না একটাও?
না।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটার?
এর দাম চাচ্ছি সত্তর হাজার।
সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ।
কত বলতেছে পাবলিকে?
পাবলিকে ষাট বাষট্টি তেষট্টি বলতেছে।
ষাট বাষট্টি তেষট্টি। কত হলে ছাড়বেন আর কি?
নিয়ে ছেষট্টি হাজার সাতষট্টি হাজার ছেড়ে দেবো।
ছেড়ে দিবেন। মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি আপনি নিজে পালছেন নাকি কিনে আনছেন?
নিজের পালা গরু।
নিজের পালা গরু। কি খাওয়াইছেন গরুদের?
এই ষাটে বসে গেছে কাছাকাছি।
ছাটে বসে আর কাঁচা ঘাস। মাশাল্লাহ, অনেক ভালো। তো এদিকে দেখতেছেন, ভালো ভালো থাকবেন, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা।
এদিকে দেখতেছেন আরেকটা গরু খালি ঘুরতেছে ঘুরতেছে, এটা কি গরু আমি কেউ জানি। কি অবস্থা?
দেশাইল দেশাইল।
দেশাল গরু না?
হ্যাঁ,
কি অবস্থা গরুর? কত যাচ্ছেন দাম?
ভালো আছে। দাম চাইছি এক এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। এটার কত হবো? মাংস আছে কত কেজি?
মাংস আছে একশো দশ কেজি।
একশো দশ কেজি। এটা তো কোরবানির জন্য রেডি না?
কুরবানির জন্য রেডি, দুইটা যাচ্ছে।
যা দূরে যাচ্ছে। যারা অল্প রেঞ্জের মানে আশি হাজার এক লাখের মধ্যে গরু খুঁজছেন তারা কিন্তু এই গরুটা দেখতে পারেন, অনেক সুন্দর একটা গরু।
জি জি, সুন্দর গরু। হ্যাঁ, সার মু ধরেন নব্বই।
তো এটা কত হলে ছাড়বেন? নব্বই হলে ছাড়ে দিবেন।
জি
মাশাআল্লাহ, অনেক কিউট সাইজের একটা গরু দেখতেছেন।
হ্যাঁ, গরু খুব সুন্দর,
গরু একদম তেল তেলা, মানে ভাল লাগছে দেখেই সুন্দর ভাল লাগলো যে একটু কথা বলে।
গরু দেখে সুন্দর, অনেক সুন্দর।
ঠিক আছে, আপনার বাসা কই?
বাসা আমার হলো রোহিতপুর সোনাকান্দা।
আচ্ছা আচ্ছা, আপনি কি এটা বাসায় পালছেন নাকি
জি না জি না, আমি বাসা থেকে কিনে আনছি গৃহস্থের কাছে থেকে।
বাসা থেকে কিনে আনছেন? গৃহস্থর কাছে থেকে আর কি।
জি হ্যাঁ, আমার দুই হাজার এক হাজার লাভ হইলে আলহামদুলিল্লাহ।
যাই হোক, আপনি দুই এক হাজার লাভ হইলে ছেড়ে দিবেন আর কি।
পাঁচটা গরু আনছি, বেচলাম, বেচছি দুইটা ইনশাল্লাহ, আমি তিনটা আছে।
আচ্ছা, কয়টা বিক্রি করছেন অলরেডি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, ভালো লাগলো আপনার সাথে, ভালো লাগলো বুঝছেন কথা বলে, ভালো থাকবেন। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, এটাই
গরু কয়টা আনছেন ভাই? একটাই। কত যাচ্ছেন গরু এটা?
পঁচাশি।
এটা কি কোরবানির জন্য রেডি আছে?
হ্যাঁ।
যাক মাশাআল্লাহ। কত হলে ছেড়ে দিবেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর। দেখতেছেন অনেক কিউট একটা সুন্দর গরু আছে। আর এই পাশে একটা দেখতেছেন ছাই কালারের একটা গরু। বড় ভাই মুরব্বী কেমন আছেন? একটু সাইড দেন, গাড়ি আসতেছে। গরু কত যাচ্ছেন এটা দাম?
এক লাখ পাঁচ।
কত মাংস হবে কয় কেজি এটার?
দাম মাংস তিন মণ।
তিন মণ না? তো এটা কত হলে ছাড়ে দিবেন?
দেখি কত হলে চাই,
দাম দাম বলতেছে কত?
পঁচাশি আশি, আবার পাঁচাত্তরও কয়।
ওকে, পঁচাত্তর কয়, এক একজনের এক এক কথা।
এটা কোনো কোনো এক।
এটা কি আপনি পালছেন বাসায় নাকি?
হ্যাঁ, পাশে পাশে।
ওকে, একটাই আনছেন গরু। ওকে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
দাম কয় দাম খুব।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবো হয়ে যাবো, সমস্যা নেই, আস্তে আস্তে। তো এদিকে আরো অনেক অনেক গরু আছে দেখতেছেন, এখানে কিন্তু অনেক কালেকশন আছে। ভাইয়ের সাথে একটা ভিডিও নিছে অলরেডি। এই ভাইয়ের কি অবস্থা, ভালো আছেন? গরু কত কয়টা আনছেন,
গরু আনছিলাম একটাই আনছি,
কত বলতেছে দাম?
দাম বলে একশো নব্বই পঁচানব্বই।
আপনার কত যাওয়া আর কি?
আমার যাওয়া হলো একশো দশ।
একশো দশ হলে ছাড়ে দেবেন। ওকে, কয় কয় কেজি মাংস হবে এটা?
এটা যে সাড়ে তিন মণ আছে।
সাড়ে তিন মণ, মাশাআল্লাহ। এটা আপনি নিজের পালছেন তো নাকি কিনা গরু আর কি নিয়ে আসছেন?
না, আমার কিনা গরু।
মাশাআল্লাহ, সত্যি কথা বলার জন্য ধন্যবাদ। ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, বুঝছেন? আসি।